আসসালামু আলাইকুম। মৃত্তিকা এগ্রো ফিডমিলের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানা। এখান থেকে মূলত 30টা দানাদার খাবার একত্র করে একটা রেডি মিক্সার ভুসি তৈরি করা হয়, যে মিক্সার ভুসি সারা বাংলাদেশে খামারিদের নিকট পৌঁছে দেওয়া হয় এবং ডিলারের নিকট বিক্রি করা হয়। আর বাংলাদেশের কোথায় কোন প্রান্তে আমাদের ডিলার আছে সেই পরিচিতি পর্ব নিয়ে আমরা প্রতিনিয়ত হাজির হই। আজকে আমাদের সম্মানিত dealer S Rahman agro farm proprietor Mohammad Mostafizur Rahman Pallab, থানা কুমিল্লা সদর, জগন্নাথপুর দন্ডি মার্কেট, জেলা Comilla. Phone number 01915453970। Description বক্সে আমাদের পল্লব ভাইয়ের ফোন নাম্বার সহ ডিটেলস ঠিকানা দেওয়া থাকবে। কুমিল্লার জন্য যে সকল গাভী গরু, ষাঁড় গরুর খামারি ভাইয়েরা আছেন তারা চাইলে আমাদের এই খাবারটি পল্লব ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে আপনার খামারে যুক্ত করতে পারবেন। যে খাবার গাভী গরু খাইলে দুধ বৃদ্ধি হয় এবং ষাঁড় গরু খাইলে নির্দিষ্ট সময়ের মধ্যে রুষ্টপুষ্ট হয়। এই খাবারের মধ্যে রয়েছে কয়েক প্রকার ডাউলের ভুসি, তার মধ্যে রয়েছে মসুরের ভুসি, খেসারের ভুসি, মাসকালের ভুসি, অ্যাঙ্কার ভুসি সহ নারিকেলের খোল এবং ভুট্টা সহ বিভিন্ন ডাউল, আস্ত ডাউল ক্র্যাশিং করে এই খাবারটি তৈরি করা হয়। আপনি যদি আপনার খামারে সঠিক মানের দানাদার খাবার এবং প্রোটিন সমৃদ্ধ খাবার যুক্ত করতে না পারেন তাহলে কিন্তু আপনি খামার ব্যবস্থাপনায় একটু হলেও পিছিয়ে থাকবেন। আর আমাদের এই খাবার গাভী গরু খাইলে দুধ বৃদ্ধি হয় এবং ষাঁড় গরু খাইলে নির্দিষ্ট সময়ের মধ্যে রুষ্টপুষ্ট হয়। আর সারা বাংলাদেশে যে সকল খামারি ভাইরা 1-2 বস্তা আমাদের এই মালেই নিতে চান তারা চাইলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। 1300 টাকা আমাদের মালের দাম আর 150 টাকা কুরিয়ারের চার্জ, 1450 টাকা ব্যাংক বা বিকাশে পে করলে সারা বাংলাদেশে এই মাল সরবরাহ করা হয়। আর এখান থেকে সারা বাংলাদেশে ডিলার নিয়ে চলছে। যারা ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চান সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন।